তোমাদের অনেকের মনে একটা কমন কোয়েশ্চেন থাকে যে ইউটিউব থেকে আমরা ইনকাম কিভাবে করব, ইউটিউব থেকে কি আদৌ ইনকাম করা পসিবল? আজকে এই ভিডিওটায় আমি তোমাদের বলবো স্টেপ বাই স্টেপ যে ইউটিউবে ইনকাম করাটা আদৌ কি পসিবল, বা ইউটিউব থেকে এই যে ইনকাম করে সবাই ঘর করছে, বাড়ি করছে, বড় বড় গাড়ি কিনছে, তুমিও কি একদিন পারবে? হ্যাঁ পারবে। কথাটা শুনে একটু আশ্চর্য হলে বা অবাক হলে না, আমাদের চ্যানেলে তো ভিউজই আসে না, তাহলে আমি কিভাবে পারবো? এই প্রশ্নটা হয়তো তোমাদের এখন সবার মনে আসছে যারা এই ভিডিওটায় ক্লিক করেছো। ইউটিউব থেকে ইনকাম করার জন্য আমাদের কোন কোন প্রসিডিওর ফলো করতে হবে, কিভাবে কন্টেন্ট আপলোড করতে হবে, আজকে এই ভিডিওতে আমি তোমাদের বলবো। আশা করছি ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যারা আজকে নতুন আছো চ্যানেলে। আর যদি আমার সাথে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে তোমরা যোগাযোগ করতে চাও, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপ কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলে টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে পার্সোনালভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য অবশ্যই আমি ফিস নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। আচ্ছা, ইউটিউব থেকে ইনকাম করার জন্য সবার প্রথম আমাদের কি প্রয়োজন? একটা ইউটিউব চ্যানেল ওপেন করার প্রয়োজন। সেই চ্যানেলটাতে অবশ্যই আমি এখনো বলবো সেটিং এসইও করা প্রয়োজন। তুমি কি কন্টেন্টে ভিডিও আপলোড করছো, কোন টপিকের উপরে ভিডিও আপলোড করছো, কি ক্যাটাগরির ভিডিও আপলোড করছো, সেগুলো অবশ্যই তো প্রয়োজন ইউটিউবকে জানানো। ইউটিউব তো তবে সেই হিসেবে সঠিক অডিয়েন্সের কাছে ভিডিও পৌঁছাবে। এবারে সেটা ডিপেন্ড করে কন্টেন্ট টু কন্টেন্ট। যেমন তুমি ধরো একটা কপি পেস্ট চ্যানেল ওপেন করলে বা রোস্ট চ্যানেল ওপেন করলে, মানে রোস্টিং করছো বা ফানি রিলেটেড কারোর কন্টেন্টের উপরে তুমি কমেডি ভিডিও করছো, তো সেখানে কি ভাবে হবে, ফেস ভ্যালুর উপরে কন্টেন্ট চলে। কিন্তু তুমি যদি একটা নতুন চ্যানেল ওপেন করো, সেখানে তোমার কোনো ফেস ভ্যালুই নেই। একটা রোস্ট ক্যাটাগরি চ্যানেল কিভাবে চলে জানো? পুরোটাই কিন্তু ফেস ভ্যালুর উপরে। কারণ তারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে রোস্ট করে বা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে কন্ট্রোভার্সি করে, তাদের এমনিই চলে যায় চ্যানেল, তাদের চ্যানেল এমনিই গ্রো হয়। কেন? বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে কি বলেছে সেটাই দর্শক দেখতে কিন্তু আগ্রহী হয়। এখানে কোনো সেটিংসেরও প্রয়োজন হয় না, কোনো এসইওরও প্রয়োজন হয় না। কিন্তু কারণ কি, তাদের অলরেডি একটা অডিয়েন্স বেস রয়েছে। এটা ইউটিউব অ্যালগোরিদম সিস্টেমে আমি যতটুকুনি অ্যানালিটিক্স করেছি সেই অনুযায়ী বলছি, সেই অভিজ্ঞতা দিয়ে বলছি। তো যাই হোক, প্রপার সেটিং এসইওর গুরুত্ব হচ্ছে তুমি যে টপিকের উপরে ভিডিও করছো, যে ক্যাটাগরির উপরে ভিডিও করছো, সেই ক্যাটাগরিটা তুমি চুজ যদি না করো সঠিকভাবে, তাহলে সঠিক অডিয়েন্সের কাছে ইউটিউব ভিডিওটা কিভাবে পৌঁছাবে? তো সেটিং এর মধ্যে আরো অনেক পার্ট থাকে, সেগুলো তো তোমরা যারা আসো আমার কাছ থেকে কাজ করো তোমরা অলরেডি জানো যে একটা চ্যানেল ওপেন করতে আমি কতক্ষণ ধৈর্য নিয়ে তোমাদের বুঝিয়ে কাজ করি। তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো যারা নতুন রয়েছো। এইবারে বলি মেন আমাদের চ্যানেল যদি মনিটাইজ করতে হয়, আমাদের চ্যানেলে প্রয়োজন হয় 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম। আর যদি শর্ট ভিডিও চ্যানেল হয় তাহলে 1000 সাবস্ক্রাইবার, 10 মিলিয়ন ভিউজ, এই দুটো জিনিস আমাদের প্রয়োজন হয়, যে কোনো একটা। তো যদি শর্টের চ্যানেল হয় তাহলে 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজ। 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য কোনো লিমিটেশন লাগে না, কিন্তু এই 10 মিলিয়ন ভিউজটা কমপ্লিট আমাদের লাস্ট 90 ডেজে করতে হয়। এবং যদি লং ভিডিও চ্যানেল হয়, সেম 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার কোনো লিমিটেশন নেই, মানে কোনো যে এই ডেটের মধ্যে করতে হবে বা এত দিনের মধ্যে করতে হবে এরকম কোনো টাইম লিমিট নেই। কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইমটা আমাদের লাস্ট 365 দিনের মধ্যে কমপ্লিট করতে হয়, তবেই আমরা আমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবো। তো এবারে আমরা চ্যানেল মনিটাইজ করলাম, তারপরে আমাদের watch pages ad, short feed ad এগুলো আমাদের টার্ন অন করতে হয়। টার্ন অন করলে আমাদের আস্তে আস্তে গুগল যে অ্যাড চালায়, এই গুগল অ্যাডসের মাধ্যমে আমাদের ইনকামটা হয়। তো সেখানে শর্ট ভিডিওতে প্রচুর কম রেভিনিউ জেনারেট হয়। শর্ট ভিডিওতে একটা ভিডিও যদি তোমার 1 মিলিয়ন ভিউজ আসে তবেই তুমি $10 কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? আর একটা লং ভিডিওতে আমি যদি ধরি মোটামুটি 10,000 মতন ভিউজ এলেই, 10,000 ভিউজে একটা লং ভিডিও $3 দেয়, তাহলে 30,000 মতন ভিউজ হলে তবে তুমি $10 কমপ্লিট করতে পারবে। আমি ম্যাক্সিমাম একটা অ্যাভারেজ বললাম, ঠিক আছে, আন্দাজ অনুযায়ী বললাম। তো 30,000 ভিউজ যদি হয় তাহলে তুমি 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পারবে। আর শর্টে যদি 1 মিলিয়ন ভিউজ হয় 10 মিলিয়ন ভিউজ $10 কমপ্লিট করতে পারবে। তাহলে এই $10 কমপ্লিট করার পরে আমাদের পরের লক্ষ্য হচ্ছে আমাদের আইডেন্টি ভেরিফিকেশন করা, ট্যাক্স ভেরিফিকেশন করা, নেক্সট আমাদের ব্যাংক সেট আপ করা। এগুলো সব কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে আমাদের তারপরের টার্গেট হচ্ছে $100 কমপ্লিট হওয়া। এটা কিন্তু আমাদের প্রত্যেক মাসেই করতে হবে। এবারে ধরো তোমার এই মাসে $100 হলো না, তাহলে নেক্সট মান্থে তোমার $100 হলো, বা তার পরের মাসে ধরো 3 মাসে $100 কমপ্লিট হলো, বা 4 মাসে $100 কমপ্লিট হলো, তাহলে 4 মাসের পরেই কিন্তু তোমার চ্যানেলে যে রেভিনিউটা জেনারেট হয়েছে $100-এর বেশিও হতে পারে, তবে $100 কম যেন না হয়। তো তারপরেই কিন্তু তোমাদের চ্যানেলে যে রেভিনিউটা আর্নিং করেছো তোমরা সেটা ব্যাংকে ট্রান্সফার হবে। এটা 21 থেকে 26 তারিখের মধ্যে ব্যাংকে ট্রান্সফার হয়, তো সেক্ষেত্রে তোমরা ব্যাংকে তবে টাকাটা পাবে। অনেকে বলে ফার্স্ট পেমেন্ট দিদি কত পাওয়া যায়, এরকম ব্যাপার নেই, তোমাকে মিনিমাম $100 কমপ্লিট করতে হবে। ম্যাক্সিমাম তুমি $300 করতে পারো, $400 করতে পারো, $1000 করতে পারো, এটা সম্পূর্ণ তোমার ভিউজের উপরে ডিপেন্ড করে। তো এইভাবে আমরা ইউটিউব চ্যানেলে আর্নিং করি। এবার আমি তো এটা 5 মিনিটে বলে দিলাম, এটা কি এতই সোজা? এতটাই সোজা নয়, কারণ এটা যখন নতুন ইউটিউব চ্যানেল আমরা ওপেন করি তখন আমাদের কোনো সাবস্ক্রাইবার বেস থাকে না, আমাদের কেউ চেনে না। আজকে আমি যখন নতুন চ্যানেল ওপেন করেছিলাম আমাকে কে চিনতো? কেউ চিনতো না। আস্তে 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 করে আজকে আমার প্রায় 85,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। এবারে এই 85,000 সাবস্ক্রাইবার সবাই কি আমার ভিডিও প্রতিদিন দেখে? সবাই যদি আমার ভিডিও প্রতিদিন দেখতো তাহলে আমার ভিডিওতে 1000 2000 ভিউজ এসে থেমে থাকতো না। তাহলে আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছে তাদের মানে কিছু সংখ্যক আমরা অডিয়েন্স পাবো এবং বাকি সংখ্যক অডিয়েন্সকে কিন্তু আমাদের হারাতে হবে। আমাদের মেন টার্গেট নিতে হবে নতুন নতুন অডিয়েন্স কিভাবে যুক্ত করা যায়। সাবস্ক্রাইবার বেস তোমার বেশি থাকলোই, কিন্তু নতুন অডিয়েন্সের সাথে তোমাকে যুক্ত হতে হবে। নতুন অডিয়েন্সই কিন্তু আমাদের বেশি ভিডিও দেখে। আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছে, মেন হচ্ছে আমাদের টেক ক্যাটাগরি চ্যানেলের কথা বলছি, আমাদের সাবস্ক্রাইবার বেসটা কি ডিভাইড হয়েছে। কেউ ওয়াইটি স্টুডিও রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করে, আবার কেউ ধরো মনিটাইজেশন রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করে, কেউ লং ভিডিওর উপরে বেস করে ভিডিও দেখতে পছন্দ করে। ধরো তার ভিডিওটা পছন্দ হয়েছে, সে সাবস্ক্রাইব করলো। আবার কেউ ধরো শর্ট রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করে, তো তার ভিডিওটা পছন্দ হলো, সাবস্ক্রাইব করলো। কিন্তু আদার্স ক্যাটাগরি যখন আমি ভিডিও দিচ্ছি বা আদার্স রিলেটেড যে ভিডিও দিচ্ছি সেটা দেখতে পছন্দ করছে না, যার জন্য কিন্তু আমাদের ভিউজটা এসে থেমে যায়। তো তার জন্য কি হয়, নতুন নতুন অডিয়েন্স যখন যুক্ত হয়, আমাদের সেম ক্যাটাগরির ভিডিও আপলোড করলেও বা আমরা সেম কন্টেন্ট আপলোড করলে অডিয়েন্স কিন্তু সেটা দেখে, দেখতে পছন্দ করে, কেউ বোর হয় না। হ্যাঁ, একটা দুটো মানুষ হয়তো কমেন্ট করে, দিদি একই টপিকে ভিডিও বানাচ্ছ, কিন্তু একই টপিকে ভিডিও বানানোর উদ্দেশ্য এটা নয়, কারণ নতুন নতুন অডিয়েন্স তো যুক্ত হচ্ছে, তাদেরকে তো আপডেটটা দিতে হচ্ছে। এবার আমার একটা মেন মাইনাস পয়েন্ট কি হয়, আমার তো হোয়াটসঅ্যাপ আছে, তোমাদের কোনো প্রবলেম হলে তোমরা ডিরেক্ট হোয়াটসঅ্যাপে নক করো। তো সেখানে যখন আমি কন্টেন্টগুলোকে রিভাইজ করি, তোমাদের অনেকেরই হেল্প হয় যে এই টপিকে ভিডিও বানাও, কারণ পুরোনো ভিডিও এতগুলো রয়েছে, খুঁজে দেখা অনেকের পসিবল হয় না। এবার দেখো, আমি আজকে আমার এই যে Tech With Me চ্যানেলটি ওপেন করেছিলাম যখন, কিভাবে আমি জার্নি শুরু করেছিলাম এবং কিভাবে আমি এতটা এগিয়েছি সেটা আমি বলি। আমি সবসময় চেষ্টা করেছি নতুনত্ব কিছু করার, নতুন কি কন্টেন্ট বানানো যায়, নতুনভাবে কিভাবে এক্সপ্লেন করা যায়। হয়তো অন্যের কন্টেন্টই আমি আপলোড করছি, মানে দেখো অন্যের কন্টেন্ট আপলোড করা বলতে কি, ধরো তুমি এখন শেখাচ্ছ ইউটিউবে মনিটাইজেশন কিভাবে অন করতে হয়, তো সেটা তো অন্যজন তো আপলোড করেছে, তো মনিটাইজেশন অন করা তো প্রসিডিওর একই, কিন্তু আমি সেটাকে অন্যরকম ভাবে আমার নিজের মতন করে এক্সপ্লেন করতে চাইছি। সেম ভাবে ধরো তুমি একটা কুকিং ভিডিওর চ্যানেল ওপেন করেছো, তো সেখানে তুমি একটা রান্না করছো, সেটাকে অন্যরকম ভাবে টাইটেল দাও, অন্যরকম ভাবে থাম্বনেল দাও, যাতে মানুষের দৃষ্টি আকর্ষণ হয়, আই ক্যাচিং হয় এবং অবশ্যই একটা কিউরিওসিটি রাখো অডিয়েন্সের মধ্যে। তো সেটা অবশ্যই তোমাকে প্রয়োজন তোমার রাখা, কারণ সিম্পল নর্মাল তুমি যদি, আমি এক্সাম্পল দিচ্ছি কুকিং রিলেটেড ভিডিওর মধ্যে দিয়ে, যে তুমি যদি এখন নর্মাল একটা টাইটেল দিয়ে দাও চিকেন বিরিয়ানি রেসিপি, কেউ দেখবে না, অন্যরকম একটা টাইটেল দিতে হবে তোমাকে, কারণ বেশিরভাগ অনেকেই চিকেন বিরিয়ানি রেসিপি অনেকেই জানে করতে, তো সেখানে তোমার রান্না কেন দেখবে? কিন্তু তোমাকে নতুন অডিয়েন্স এবং পুরনো যারা জানে তাদেরকেও টার্গেট করতে হবে এবং যারা জানে না তাদেরকেও টার্গেট করতে হবে, তবেই কিন্তু প্রপার তুমি ভিউজ পাবে। এবার এই নতুনত্ব কন্টেন্ট করতে করতে একদিনে তো হয় না, আস্তে ধীরে আস্তে ধীরে আমরা শিখি, কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ হয়, থাম্বনেল ইমপ্রুভ করি, ভিডিও এডিটিং ইমপ্রুভ হয়, তারপরে কিন্তু আস্তে আস্তে গিয়ে আমাদের চ্যানেলে আমরা একটা সাবস্ক্রাইবার বেস তৈরি করতে পারি। এবার এই একটা সাবস্ক্রাইবার বেস তৈরি হয়ে গেল মানে তোমার চ্যানেল থেকে ধরো মাস গেলে তুমি একটা ভালো ইনকাম করছো, মানে যে এটা কন্টিনিউ চলবে এমনটা নয়। আজকে এই যে আমার Tech With Me চ্যানেলে এই মাসে আমার পেমেন্টই ঢোকেনি, কর সেন্টের জন্য জানো 23 সেন্টের জন্য আমার পেমেন্ট ঢোকেনি।
$99 হয়ে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টে পড়ে আছে। তো এটা আমি পরের মাসে একসাথে, এই মাসে যেটা হচ্ছে আবার পরের মাসে হয়তো একসাথে পেমেন্টটা পাবো। তো একটা সময় ভিউজ আপ হবে, একটা সময় ডাউন হবে, এটা ন্যাচারাল ব্যাপার সোশ্যাল মিডিয়াতে। আজকে তোমার ভিউজ আপ আছে বলে তুমি ভাবছো যে সারা জীবন আমার ভিউজ আপ থাকবে, এমনটা নয়। ভিউজ ডাউন হবেই, এটা ন্যাচারাল। আজকে আপ আছে, কালকে ডাউন হবে, আবার কালকে ডাউন আছে, পরশু আপ হবে, এটা ওঠানামা করবে। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। তোমরা মন দিয়ে কাজ করো, তোমাদের চ্যানেলও মনিটাইজ করতে পারবে। আর হ্যাঁ, অবশ্যই স্বপ্ন দেখো, স্বপ্ন না দেখলে আমরা সেটা বাস্তবে পরিণত করতে পারি না, কিন্তু আমাদের হার্ড ওয়ার্কের সাথে স্মার্ট ওয়ার্কটাও অবশ্যই প্রয়োজন। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো, টাটা।